অনেক তো হলো গরুর মাংস খেয়েছেন, কখনো মহিষের মাংস খেয়েছেন? আমি জীবনে দ্বিতীয়বারের মতো মহিষের মাংস আজ রান্না করব। বিশ্বাস করুন, এতটা স্বাদ, এতটা মজা, তা গরুর মাংস খেয়ে হার মানিয়ে দেবে যে কোনোভাবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। কিন্তু 2 দিন আগেই এই পাশেই কিছু ভাইরা মিলে একটা মহিষ কিনে জবাই করছিল, সেখান থেকেই কিছু মাংস আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছিল আর কি। তা মানে মহিষের মাংস জীবনে প্রথম একবার খেয়েছিলাম, তা খেয়ে এখনও আমাদের জিহ্বায় সে স্বাদটা লেগে আছে। আমি রান্না করছিলাম, তা এতটা মজার, এতটা সুঘ্রাণ বেরোচ্ছিল। ছোটোবেলায় যখন নানি দাদি, আপনার নানি দাদি শুনে দেখবেন গরুর মাংস রান্না করতো, তখন সুঘ্রাণ এতটা বেশি ছুটতো তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু বর্তমানে তো গরুরে বিভিন্ন ইঞ্জেকশন দেয়, ফিট খাওয়ায়, নানান তান, এই জন্য আর কি স্বাদটাও কিন্তু কমে গেছে। মানে অল্প উপায়ে কিভাবে বেশি মাংস পাওয়া যায় সেই প্রসেস করতে করতে কিন্তু স্বাদটা কমে গেছে।
আপনাদের সাথে বকবক করতে করতে তো মহিষের মাংস ধুয়েই ফেলেছি। আর মহিষের মাংস কতটা লাল সেটা তো দেখতেই পেলেন, ধোয়ার পরেও দেখুন লাল টকটক করছে। মানে আর মহিষের মাংসের একটা কি আঁশটা মোটা থাকে, এটা স্বাভাবিক, গরুর থেকে আঁশ মোটা থাকে, কিন্তু খেতে এতটা মজা তা কি বলবো। আমার তো ব্যক্তিগতভাবে মহিষের মাংস খুবই ভালো লাগে। আর সাধারণত মহিষ কিন্তু চরে এলাকায় মানে পোষে বা করে, সে কারণেই এদের ওইভাবে ফিড বা অন্য কিছু খাওয়ায় না বিধায় এই গোশের এখনও স্বাদ কিন্তু আছে। যাক, হাতে মাখিয়ে রান্না করব ভেবেছিলাম, কিন্তু সেভাবেই রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি আপনারা অনেক অনেক ভালো রান্না করেন, তারপরও আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্রথমে দেখেছেন লবণ দিয়ে, এই তেল দিয়ে নিয়েছি, তারপর লবণ দিয়েছি, আর এখানে কিছুটা এলাচ আর হচ্ছে লবঙ্গ ছিল, গড়ে এবার মাখিয়ে নেব। যেহেতু আমি বাটা মশলা খাই বা বাটা মশলা দিই, সেহেতু মানে পেঁয়াজ রসুনগুলো আমি বেটেই নেব, তাই ভাবলাম আগে থেকে একটু মাখিয়ে রাখি। লবণ, হলুদ আর কিছুটা গরম মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রাখি, তাতে এখানে কাজ তো হতে থাকবে আর মশলাটুকু বাটা থাকবে। আর যেহেতু মহিষের মাংস রান্না করতে বেশ সময় লাগে, গরুর মাংস থেকে একটু বেশি সময় লাগে, কারণ ওই যে বললাম গরুর মাংস তো ফিট খাওয়ানো হয়, ইঞ্জেকশন দেওয়া হয় বিভিন্নভাবে, মানে মাংস প্রক্রিয়াজাত যাতে দ্রুত হয় সেটা করে, সে কারণে গরুর মাংস কিন্তু ওই কাজটা হয়, কিন্তু মহিষের মাংস একটু শক্ত থাকে। তাই আমি চুলায় জাল দিয়ে শুরু করে দিলাম যে এখান থেকে আমি শিলবাটায় মশলা বাটবো আর কড়াইতে দেবো, এতেই কিন্তু হয়ে যাবে।
যাই হোক, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু টকবক করছে। আমি আদা রসুন বাটা আগে দিয়ে দিলাম, এক একটা করে বেটে বেটে দিলাম। যাই হোক, সব কিছু আর মানে ক্যাপচার করা সম্ভব হয়নি। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি একটা ক্যামেরাম্যান রেখে দিই, কারণ একা একা না মানে ব্লগিং করাটা অনেক কষ্ট ট্রাইপড নিয়ে, কারণ কেউ যদি থাকে সাথে তাহলে কষ্টটা কম হয় আর ক্যামেরার অ্যাঙ্গেলগুলো বেশি সুন্দর হয় আমার কাছে। আপনার কাছে কেমন মনে হয় কি বলবেন কিন্তু। আর যেহেতু আলু ছাড়া তো হবেই না, সে যতই মহিষ হোক হরিণ হোক আর যাই হোক না কেন, তা আমার মেয়ের জন্য, আপনাদের ভাইয়ার জন্য, সবার জন্যই কিন্তু আলুটা দিতে হয়, আর কিছুই করার নেই। তা এই মহিষের মাংস এই যে রান্না করছি, আসলে তা টাটকা মাংসটা আমি রান্না করছি, কারণ এখান থেকে রান্না করে আমি রান্না করা মাংস কিছুটা উঠিয়ে রাখবো, কারণ এত মাংস তো আর একদিনে খাওয়া সম্ভব না, যে কারণে আমি রান্না করে কিছুটা উঠিয়ে রাখবো, যাতে অন্য যখন সম্ভব হবে, অন্য যখন খাবো তখন এই স্বাদটাই কিন্তু থেকে যাবে। কিন্তু এই কাঁচা মাংস রাখলে হয় কি, এই স্বাদটা না থাকে না। যতই ভালো মাংস হোক যাই হোক না কেন, দেখবেন টাটকা মাংসের স্বাদই আলাদা। কিন্তু ফ্রিজে থাকার পরে পরের দিন খেলে সমস্যা হয় না, কিন্তু এক সপ্তাহ গড়াতে না গড়াতেই স্বাদ কমে যায়, আর তার বেশি হলে তো কথাই নেই। আমি আলুটা উঠিয়ে নিলাম। বলেইছিলাম প্রথমে যে মহিষের মাংস একটু শক্ত হয়, সে কারণে এটাকে প্রেশার কুকারে দিব, সেজন্যই আর কি। প্রেশার কুকারে আলু দিলে তো আর আলুর অস্তিত্ব থাকবে না, বেশি গলে যাবে, তখন খাওয়াটাই সমস্যা হয়ে যাবে, সে কারণে আর আলু দিলাম না। আলুগুলো আগের থেকে সাইড করে রেখে দিচ্ছি, আর প্রেশার কুকারে দিয়ে আমি নরম করে নিব। আর এই মাংস যত বেশি কষানো হবে ততই মজা, মানে কতক্ষণ যে আমি কষিয়েছি তা কি বলবো, মনের মাধুরী মিশিয়ে কষিয়েছি, এজন্যই বোধহয় এতটা স্বাদ হয়েছিল। তারপরে গরম পানি দিয়ে দিলাম। আর মাংস সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়া, তাতে দেখবেন স্বাদটা অনেক বেশি। প্রেশার কুকারে আমি পর্যাপ্ত পরিমাণ বাসি দিয়ে নিয়েছিলাম, মানে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে এই কড়াইতে দেখুন নামিয়ে নিয়েছি, অনেকটা ঝোল আছে। এই যে আমার মহিষের মাংসের ফাইনাল লুক। তা মাংসটা কেমন লাগলো আপনাদের রান্না করাটা, কালারটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এই ছোট্ট বোনের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটু ছোট্ট লাইক আর কমেন্টে বিশ্বাস করুন আমি মনের থেকে এতটা খুশি হই কি বলবো, মানে মনটা পুরো ভরে যায় যে আপনারা ভালোবেসে আমাকে এতটা সাপোর্ট করেন, এতটা ভালোবাসেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই মাংস কার সাথে খেতে ভালোবাসেন বলবেন কিন্তু।